সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখানে টোটো দাঁড়িয়ে আছে, আর আমি আমার ফ্যামিলিকে নিয়ে চলে যাচ্ছি শিব মন্দিরে। আমার ননদ, ননদের মেয়ে, মেয়ের বান্ধবী, জামাইবাবু আর বরকে নিয়ে। একটা কথা শুনেছি, সবাই বলে যে ভগবান না টানলে তার কাছে নাকি যাওয়া যায় না। তো এটা কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, কিন্তু আজ আমি চলে এসেছি আমাদের বিখ্যাত এশিয়ান দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, শিবনিবাস নামে বিখ্যাত। তো এখানে কারা কারা এসছো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা এখনও পর্যন্ত আসেনি তারা কিন্তু অবশ্যই ঘুরে যেও ভোলে বাবার স্থানে। বিয়ের পরে প্রথমবার একসাথে পুজো দিলাম আমার ভোলে বাবার কাছে, আমার প্রিয় ভোলে বাবা। সব ঠাকুরই একই, কিন্তু তাও কেন জানি এই ভোলে বাবা আমার খুব প্রিয়। এই জায়গাটার নাম প্রপার আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা কৃষ্ণনগরের ভীমপুরের দিকে কিছুটা গেলেই শিবনিবাস করলেই চলে যেতে পারবে। মন্দিরের পাশে আরেকটি মন্দির ছিল, সীতারামের মন্দির, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কিছু ভুল বলে থাকলে ক্ষমা করে দেবেন। তো আজকের জন্য এইটুখানি, টাটা সবাইকে।